যাকে তুমি মন থেকে ভালোবাসবে, যাকে তুমি তোমার সর্বত্র দিয়ে চাইবে, যার জন্য তুমি সব কিছু করবে, যার জন্য সব কিছু ছেড়ে দিবে, কিন্তু শেষ পর্যন্ত তুমি তাকে পাবে না। তাই বলে তুমি ভেঙে পড়ো না। এটা দুনিয়া, এখানে স্বার্থের জন্য মানুষ একটা সুন্দর মনকেও খুন করতে পারে। যে তোমার মূল্য বোঝে না তার সাথে সম্পর্ক রেখো না, কারণ তার কাছ থেকে তুমি অবহেলা ছাড়া আর কিছুই পাবে না। আর তার অবহেলা তোমাকে মানসিক অশান্তি ছাড়া আর কিছুই দেবে না। জীবন বড়ই অদ্ভুত, যে পায় সে সব কিছু পায়, যে পায় না তার জীবনের খাতাটা সারা জীবন শূন্যই রয়ে যায়। আসলে যে মানুষটার কথা চিন্তা করে আমরা ভিতরে ভিতরে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছি, বাস্তবতায় সে মানুষটা অন্য কারো সাথে অনেক সুখে আছে। যদি প্রিয় মানুষটার সাথে আস্তে আস্তে কমে যায় কথা আর গল্প, তাহলে তুমি বুঝে নিও সে পেয়ে গেছে তোমার বিকল্প। তোমার মন খারাপ যদি কারো হৃদয়ে স্পর্শ না করতে পারো, তবে তুমি হাসতে শেখো, কারণ যে তোমাকে ভালোবাসে না সে কখনোই তোমার মন খারাপের কারণ খুঁজবে না। ভালোবাসাটা যদি সত্যিকারের হয় তাহলে সেটা কখনোই বদলে যায় না, না সময়ের সাথে না পরিস্থিতির সাথে। শিক্ষিত ব্যক্তি অহংকারী হতে পারে, কিন্তু জ্ঞানী ব্যক্তি কখনো অহংকারী হতে পারে না, কেননা অহংকারী ব্যক্তি কখনো জ্ঞানী হয় না। যে মানুষটা আপনার কষ্ট হচ্ছে জেনেও আপনার সাথে যোগাযোগ করে না, বুঝে নিতে হবে সে মানুষটা আপনার সাথে সম্পর্ক রাখতে চায় না। সুতরাং বুঝতে না দিয়ে গোপনে নিজেকে আড়াল করুন চিরদিনের জন্য। যদি তোমার ভালোবাসা না পাও, তবে যারা তোমাকে ভালোবাসে তাদের অবশ্যই ভালোবাসা দাও। যে মানুষের চিন্তাভাবনা সচ্ছল এবং মন পরিষ্কার থাকে, তাকে সাহায্য করতে ভগবান কোনো না কোনো রূপে আবির্ভূত হন। চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না। যে সত্যিকারের ভালোবাসে সে কখনোই চোখে জল আসতে দেবে না। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। সাপ তার বিষ নিজের দাঁতে রাখে, কুকুর তার বিষ জিভে রাখে, কাঁকড়া বিছা তার বিষ লেজে রাখে, কিন্তু মানুষ একমাত্র প্রাণী কিনা বিষ নিজের অন্তরে রাখে। সেই ছেলেকে জীবনসঙ্গী করো যার ভবিষ্যৎ ভালো, সেই মেয়েকে জীবন সঙ্গিনী করো যার অতীত ভালো। বয়স 80 হোক বা 12 থেকে 13, সম্মান তাকেই করো যার আচরণ ভালো। প্রশংসা সেটা নয় যেটা তোমার উপস্থিতিতে করা হয়, প্রশংসা সেটাই যেটা তোমার অনুপস্থিতিতে করা হয়।
সময়কে কেউ দেখতে পায় না ঠিকই, কিন্তু অপেক্ষা করে থাকলে সময় অনেক কিছুই দেখিয়ে দেয়। পৃথিবীর নিয়ম বড় অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সেই তোমার দুঃখের কারণ হবে। টাকা পয়সা না থাকলে মানুষ গরিব হয়ে যায় না। প্রকৃত গরিব তো সে যার সুন্দর একটা মন নেই। নিশ্চিত কথা বললে মুখটা কালো, আর তেল মারলেই মুখটা ভালো। এটাই বর্তমান মানুষ। একটি ছোট্ট মেয়ে একদিন তার মাকে জিজ্ঞেস করলো, আচ্ছা মা, তুমি কি টাকা ভর্তি পার্স কোনোদিন আমাদের কাজের মাসির কাছে রেখে যেতে পারবে? মা ঠোঁটে লিপস্টিক লাগাতে লাগাতে বলল, টাকা ভর্তি পার্স আর কাজের মাসির কাছে? কখনো না। তখন মেয়েটি বলল, তাহলে তুমি কোন বিশ্বাসে আমাকে রোজ তার কাছে রেখে যাও? যে তোমাকে ভালোবাসে না সে কখনোই তোমার মন খারাপের কারণ খুঁজবে না। এই তিনটি পয়েন্টে জেনে নাও তোমার পার্টনার তোমার আড়ালে অন্য কারোর সাথে সম্পর্ক করছে কিনা। নাম্বার 1, তোমার পার্টনারের ব্যবহার। নাম্বার 2, সে কি তোমার সঙ্গে সম্পর্ক রাখতে চাইছে না? নাম্বার 3, তোমার পার্টনারের সাথে সরাসরি কথা বলতে হবে। মানুষের জীবনে যখন কোনো পরিবর্তন আসে তখন সে বেশি কথা বলে অথবা চুপ হয়ে যায়। পৃথিবীতে মৃত লাশগুলোর জন্য সবাই কাঁদে, কিন্তু জীবিত লাশগুলোর দিকে কেউ ফিরেও তাকায় না। তিনটে জিনিস কখনো ফেরানো যায় না। নাম্বার 1, বলে ফেলা কথা। নাম্বার 2, চলে যাওয়া সময়। নাম্বার 3, ভেঙে যাওয়া বিশ্বাস। কিছু কিছু সময় তারাই আমাদের চোখ খুলে দেয় যাদের আমরা অন্ধের মতো বিশ্বাস করি। যে মেয়ে আপনাকে সত্যিকারের ভালোবাসবে সে এই পাঁচটি কাজ কখনোই করবে না। নাম্বার 1, সে কখনোই আপনাকে ব্যস্ততা দেখাবে না, বরং হাজার ব্যস্ত থাকা সত্ত্বেও সে আপনার সাথে কথা বলবে, আপনার সাথে কথা বলতে চাইবে। নাম্বার 2, কখনোই আপনার কাছ থেকে দামি দামি গিফট চাইবে না, বরং আপনার দেওয়া ছোট ছোট গিফটগুলোই তার কাছে ভালো লাগবে। নাম্বার 3, সে শুধু আপনার কাছ থেকে সময় চাইবে, আপনার সাথে কথা বলতে চাইবে। নাম্বার 4, সে কখনোই আপনাকে ছোট করে কোনো কথা বলবে না, আপনার কষ্ট হয় এ ধরনের কথা সে কখনোই বলবে না। নাম্বার 5, সে কখনোই চাইবে না আপনি অন্য কোনো মেয়ের ফটোতে লাভ রিয়াক্ট দেন, কমেন্ট করেন, কারণ সে এগুলো কখনোই সহ্য করতে পারবে না।
পৃথিবীতে দুটো অনুভূতি তুমি কখনোই লিখে প্রকাশ করতে পারবে না। একটা হলো পাওয়ার আনন্দ, দ্বিতীয়টা হলো না পাওয়ার বেদনা। যে আজ তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকে তার সব থেকে বেশি প্রয়োজন হবে। জোর করে কাউকে কোনো সম্পর্কে জড়িয়ে রাখা যায় না। যে থাকার সে থাকবে, আর যে চলে যাওয়ার সে চলে যাবে। পৃথিবীতে সব থেকে আপন হলো চোখের জল, কারণ এটাকে সুখের সময় না পেলেও দুঃখের সময় ঠিকই পাবে। পুরাতন হলে অবহেলা বাড়ে, সেটা জিনিসপত্র হোক বা মানুষ। এক ফোঁটা বৃষ্টির কারণেও বন্যা হতে পারে যদি বাসাটা পিঁপড়ের হয়। তেমনি এক ফোঁটা ভালোবাসাতেও সুখ পাওয়া যায় যদি ভালোবাসাটা খাঁটি হয়। কেউ ভালোবাসা পেয়ে অবহেলা করে, আবার কেউ একটু ভালোবাসা পাওয়ার জন্য জীবন উৎসর্গ করে। জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। এক, নিজের মনের মতো একটা মানুষ। দুই, নিষ্পাপ একটা মন। তিন, কষ্টের ভাগিদার। চার, নিঃস্বার্থ ভালোবাসা। পাঁচ, বিশ্বাসী মানুষ। চিনি আর লবণ একই রকম দেখতে, পার্থক্য শুধু স্বাদে। তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম, পার্থক্য শুধু আচরণে। তো বন্ধুরা, ভিডিওটি যদি একটু ভালো লাগে তো একটি লাইক করবেন প্লিজ, এবং যারা নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।